আসসালামু আলাইকুম guys, welcome to our new video. So আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটা অনেক বেশি viral ভিডিও নিয়ে, যেটার viral রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা খান নাই তারা এখনই খাতা কলম নিয়ে বসে পড়েন, আমি যা যা বলি এগুলা লিখে ফেলেন, তারপর একবার টেস্ট করে দেখেন কি জোস লাগবে। সো গাইস, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে শসা কুচিগুলো দিয়ে দিবেন। শসা কুচি দিয়া আর হচ্ছে পেঁয়াজ কুচি দিবেন। এগুলা কিন্তু অদ্ভুত লাগলেও খাইতে অনেক মজা। যাই হোক, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিবেন। যারা খান না ধনিয়া পাতা ইগনোর করতে পারেন, কাসুন্দিটা দিয়ে দিবেন। আর একটু কাসুন্দিটা বেশি করে দিবেন গাইস, কাসুন্দি যত বেশি হবে ফ্লেভার তত বেশি আসবে এবং মজা তত বেশি লাগবে। তারপরে সরিষার তেলও দিয়ে দিবেন। তারপর হচ্ছে এই যে চাটনি, প্রাণের চাটনিটা, এটাই কিন্তু গেম চেঞ্জার। বারবার বলতেছি, এই চাটনি ভুলেও মিস করবেন না গাইস, এটা দিতেই হবে। যত বেশি চাটনি আর কাসুন্দি দিবেন জিনিসটা তত বেশি সুস্বাদু, ইয়াম্মি আর মজা হবে। যাই হোক গাইস, তারপর আমরা সবগুলা দিয়ে এগুলা ভালো করে মিশিয়ে ছিটায় নেবেন, একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। যেহেতু শসা দিচ্ছেন তাহলে একটু পরেই কিন্তু এটা পানি পানি হয়ে যাবে, কেউ পানি দেওয়ার চেষ্টা ভুলেও করবেন না। আর লবণ টবণ কিছু দেওয়া লাগে না, এমনিতেই লবণ দেওয়া হয়ে যায়, মানে সবকিছুর মধ্যেই লবণে ব্যালেন্স হয়ে যায়। যাই হোক, তারপর ডিমটা সিদ্ধ করে নেবেন। আর ডিমটা যদি এই যে হাফ বয়েল করতে পারেন তাহলে ভালো হয়, যদি আমরা হাফ বয়েলের চেষ্টাই করছিলাম কিন্তু আমরা পারিনি। তো ডিমটা মাঝখান দিয়ে কেটে এই সসটাকে ঢুকাই দিবেন। সস না, এটা কি বানাইছি জানি না, চাটনি টাইপের আর কি, আচার টাইপের। যাই হোক, এটা ঢুকাই দিবেন। এটা যত বেশি দিবেন ডিমটা কিন্তু তত বেশি মজা লাগবে গাইস, বিশ্বাস করেন। আমি আজ পর্যন্ত যতগুলো রেসিপি বানাইছি তার মধ্যে এটা সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে বেশি মজাদার। আর এটা আরেকটা আপনাদের ফ্রিতে অ্যাডভাইস দিই, ফ্রিতে অ্যাডভাইস দেওয়া যদিও ঠিক না তবুও দিতেছি। এটা বানানোর সময় অবশ্যই গরম গরম খাবেন, কিন্তু এত গরম খাবেন না যে এটা জিহ্বা পুড়ে যায়। আচ্ছা, অ্যাডভাইসটা শুনেন। অ্যাডভাইসটা হইলো, ভুলেও একটা নিজের জন্য একটা রাখবেন না, কমপক্ষে পাঁচ ছটা রাখবেন, কারণ পাঁচ ছটা না খাইলে আপনার মন জীবনও পড়বো না গাইস। আমি এই যে একটা খাইছি, একটা খাই মনে হচ্ছে হায় রে কি খাইলাম, এটা তো দাঁতের চিপায় চাপায় আটকে আছে। আসলে এত টেস্টি জিনিসটা যে একবার খায় জীবনও মন ভরবো না গাইস। যত পারেন বেশি বেশি বানাবেন। এটা মানে এই যে চাটনিটা, এটা জাস্ট অসাধারণ। যদি না খায় থাকেন গাইস, একবার খাওয়ার জন্য আমন্ত্রণ জানাইলাম। আর হচ্ছে কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন লাগছে, আমার কাছে অসাধারণ লাগছে। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। Tata guys.